আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুম হচ্ছে ছোট মৃত্যু। সূরাত জুমার আয়াত নম্বর বিয়াল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান কবজ করেন মৃত্যু যখন আসে, আর যাদের মৃত্যু আসে না ওদেরও জান কবজ করেন তারা যখন ঘুমাতে যায়। তো ঘুম হচ্ছে ছোট মৃত্যু। আমরা ঘুমের দোয়া সবাই জানি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামেই আমি মরে যাচ্ছি এবং তোমার নামেই জীবিত হব। আবার যখন ঘুম থেকে আমরা উঠি তখন কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি মৃত্যুর পর আবার জীবিত করেছেন, ঘুমের পরে যিনি জাগ্রত করেছেন। অর্থাৎ ঘুমটা হচ্ছে এমন একটা ছোট মৃত্যু। ঘুমানোর পর রূহটা চলে যায় আল্লাহর কাছে। সূর্য যেমন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তার প্রভাব বিস্তার করতে পারে পৃথিবীতে, ঠিক তেমনিভাবে মানুষ যখন ঘুমিয়ে যায় তার রূহ চলে যায়, তবে তার রূহের আসার, তার যে প্রভাব দেহের মধ্যে থেকে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার রূহটাকে ফিরিয়ে দেন সেই আবার জাগ্রত হতে পারে। যেহেতু ঘুমটা হচ্ছে ছোট মৃত্যু, এজন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়া কিন্তু প্রত্যেকেরই দায়িত্ব, প্রত্যেকেরই উচিত, প্রত্যেকটা মুমিনের উচিত ঘুমানোর আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়া, যেমনটি নিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে জিকির করতেন, দোয়া করতেন, ইস্তেগফার করতেন ইত্যাদির মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতেন এবং উম্মতকেও সেভাবে আমল করতে শিখিয়েছেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা অলস হয়ে গিয়েছি। আমরা শুধু আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলেই ঘুমিয়ে যাই, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো আমল আমাদেরকে শিখিয়েছেন। আমরা যদি একসাথে সমস্ত আমল নাও করতে পারি, এক এক দিন এক একটা করে তো আমলটা করতে পারি। নবী আলাইহিস সালামের শিখানো জিকির যে সেই সুন্নাহ, সেটাকে জীবিত করা হবে, অনেক সওয়াব লাভ করা যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস তেলাওয়াত করতেন। এরপরে ফু দিতেন, যদ্দূর সম্ভব শরীরের মধ্যে মুছে দিতেন, এভাবে তিনবার। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যখন তিনি আমলটি করতে পারেন নাই, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আমলটি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মাসেহ করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো যেন আমরা ঘুমের আগে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।